রাসেলের বাবা ছিলেন একজন সাধারণ কৃষক। ছোটবেলা থেকেই বাবা তাকে শিখিয়েছিলেন, সততা মানুষের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু রাসেল মনে করত, এই যুগে সততা দিয়ে কিছুই হয় না। একদিন রাসেল পথে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল, রাস্তার পাশে একটা মানিব্যাগ পড়ে আছে। ভেতরে অনেক টাকা আর একটি পরিচয়পত্র। রাসেল ভাবল, এত টাকা দিয়ে সে নিজের অনেক দরকারি কাজ করতে পারবে। কিন্তু বাবার কথাগুলো তার মনে পড়ে গেল। অনেক দ্বিধাদ্বন্দ্বের পর রাসেল ঠিক করল, মালিককে খুঁজে দেবে। পরিচয়পত্র দেখে সে ঠিকানা পেল এবং সেই ব্যক্তির বাড়িতে গেল। মানিব্যাগ ফেরত পেয়ে বৃদ্ধ আনন্দে কেঁদে ফেললেন। লোকটি বললেন, বাবা, এই টাকাগুলো ছিল আমার স্ত্রীর চিকিৎসার জন্য। তুমি না ফিরিয়ে দিলে আমি বড় বিপদে পড়তাম। লোকটি কৃতজ্ঞতা জানিয়ে রাসেলকে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু রাসেল বিনয়ের সাথে না করে দিল। কয়েকদিন পর রাসেল একটি চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেল। সেখানে গিয়ে অবাক হয়ে দেখল, সেই বৃদ্ধ লোকটি ছিলেন কোম্পানির মালিক। লোকটি হাসিমুখে বললেন, আমি জানতাম এমন সৎ ছেলেরই আমাদের প্রতিষ্ঠানে কাজ করা উচিত। সেদিন রাসেল বুঝতে পারল, সত্তার পুরস্কার কখনো না কখনো মানুষ ঠিকই পায়।